সাম্প্রতিক সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কঠোর অবস্থানে রয়েছে, তারই একটি শক্তিশালী উদাহরণ মিলেছে সর্বশেষ যৌথ অভিযানে। ২২ থেকে ২৮শে মে এই ৭ দিনে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে পরিচালিত যৌথ অভিযানে মোট ৩৯০ জন অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। আজ শুক্রবার সকালে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। গ্রেফতার হওয়াদের মধ্যে রয়েছেন হত্যা মামলার পলাতক আসামি, অবৈধ অস্ত্রধারী, তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী, কিশোর গ্যাং সদস্য, অপহরণকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর অপরাধী। অভিযান চলাকালীন তাদের বেশিরভাগকে হাতে নাতে আটক করা হয়। আইএসপিআর এর তথ্য বলছে, এই অভিযানে ২১টি অবৈধ আগ্নেয়াস্ত্র, ৯৯টি গোলাবারুদ, ১৬টি ককটেল বোমা, মাদকদ্রব্য, দেশীয় অস্ত্র, মোটরসাইকেল, চোরাই মোবাইল ফোন, ওয়াকিটকি, জাল পাসপোর্ট, জাল নোট ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। শুধু গ্রেফতার নয়, এই সময় জুড়ে দেশের শিল্পাঞ্চলগুলোতে অস্থিরতা এড়াতে সেনাবাহিনী শ্রমিক ও মালিকপক্ষের সঙ্গে সমন্বয় করে বেতন বোনাস নিশ্চিত করার উদ্যোগও নিয়েছে। সামনে ঈদুল আজহা, তাই অস্থায়ী পশুর হাটে নিরাপত্তা নিশ্চিতে চলছে সার্বক্ষণিক নজরদারি ও টহল কার্যক্রম। একই সঙ্গে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ এবং টিকিট কালোবাজারি রোধে বিশেষ অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। শেষে আইএসপিআর জানিয়েছে, সারা দেশে জননিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর এই ধরনের অভিযান চলমান থাকবে। সাধারণ জনগণকে অনুরোধ জানানো হয়েছে যে কোনো সন্দেহজনক ব্যক্তি বা কার্যকলাপ সম্পর্কে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য দিতে।